আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে পুরনো ছবি ভিডিও ডিলিট করতে গিয়ে দেখি এই ভিডিওটা তো আমি এডিট না করেই রেখে দিয়েছি, তাই কষ্ট করে যখন করেইছিলাম তাই ফুল এডিট করে আমি আপলোড করে দিলাম। আর ভিডিওটা ছিল কিন্তু আমাদের বাড়ি Kali পুজোর পার্ট টু নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমাদের মুরগি, খইয়ের আর নাড়ু সব কিছু হয়ে গেছে। তারপর মায়ের যে মেন ভোগ খিচুড়ি আর এখানে হচ্ছিল পায়েস, সেটা কিন্তু করছিল আমাদের বাড়ির একজন ব্রাহ্মণ কাকিমা, যে কিন্তু প্রত্যেকবারই আমাদের বাড়িরই খিচুড়ি পায়েস এগুলো করে। তারপর এখানে আমরা লুচিগুলো বেলে বেলে ভেজে নিচ্ছিলাম। এটা ছিল ঘিয়ে ভাজা লুচি। আর তখন কিন্তু সময় প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা হচ্ছিল। তারপর মোটামুটি কাজ করে আমরা কিন্তু এখানে পুজোর কাজে বসে গিয়েছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ পুজোর সরঞ্জাম সবই আমার মা আর আমি মিলে একে একে হাতে নিজে হাতেই গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে মা বরণডালা সাজাতে ব্যস্ত ছিল। এই যে দেখতেই পাচ্ছ মা এখানে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিল বরণডালার। আর এই বরণডালা সাজানো, তারপর নৈবেদ্য করা, ফল গোছানো, এই সব কাজে কিন্তু বেশ সময় লাগে। তাই আমরা কিন্তু ধীরে সুস্থে সব কাজই আস্তে আস্তে করে নিয়েছিলাম। আর আমি এখানে বেলপাতা বাছতে ব্যস্ত ছিলাম, কারণ Kali পুজোর জন্য নিখুঁত মোট একান্নটা বেলপাতা লাগে। তো এইসব ছোটোখাটো কাজ করে মাকে আমি হেল্প করে দিচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের পুজোর মোটামুটি শুরু হয়ে গিয়েছিল। আর এখানে ঠাকুরমশাই আমাদের মাকে আরতি করছিল। আর সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা আমি ভালোভাবে করতে পারিনি। দেখতেই পাচ্ছ ভিডিওটা মাঝে মাঝে প্রবলেম হচ্ছে, তো প্লিজ সবাই একটু এটা অ্যাডজাস্ট করে নাও। যাই হোক, এখানে মায়ের আরতি চলছিল।
তারপর একশো আটটা প্রদীপ জ্বালিয়ে নেওয়ার পালা মায়ের কাছে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে প্রদীপগুলো ধরাচ্ছিলাম। কথায় আছে যে এই প্রদীপ ধরানোর সময় তোমরা যে মনস্কামনা নিয়ে প্রদীপটা ধরাবে মা কিন্তু সেই প্রদীপ সেই মনস্কামনা পূরণ করে। তো যাই হোক, আমি আমার পরিবারের লোকেরা প্রদীপটা ধরিয়ে নিচ্ছিলাম। আর পুজো কিন্তু প্রায় শেষের দিকেই হয়ে এসেছিল। তো এইভাবে সমস্ত আচার আচরণ সব কিছু কমপ্লিট করে আমাদের পুজো শেষ হয়ে যায় চারটের সময়। তারপর আমরা প্রসাদ খেয়ে মোটামুটি সবাই একটু রেস্ট নিতে যাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।